আল্লাহ সর্বপ্রথম কি সৃষ্টি করেছিলেন আর কোথায় বা তিনি তার আরশকে স্থাপন করেছিলেন? আসুন, আজ আমরা পবিত্র কোরআন ও হাদিসের আলোকে সৃষ্টির সেই প্রথম অধ্যায়ে ফিরে যাই। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সর্বপ্রথম যা সৃষ্টি করেছেন তা হলো কলম। এই কলম কোনো সাধারণ কলম নয়। এর দৈর্ঘ্য আসমান ও জমিনের মধ্যবর্তী দূরত্বের সমান। কলমকে সৃষ্টি করার পর আল্লাহ তাকে আদেশ করলেন, লেখো। কলম আল্লাহর আরশের সামনে দাঁড়িয়ে অত্যন্ত বিনয়ের সাথে জিজ্ঞেস করল, হে আমার রব, আমি কি লিখব? আল্লাহ বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, এই কালিমাটি লেখো। তখন কলম আল্লাহর একত্ববাদের এই মহান বাণীটি লিখতে শুরু করল। বর্ণনায় এসেছে, কলম 1000 বছর ধরে শুধু এই কালিমাটিই লিখতে থাকল। 1000 বছর পর আল্লাহ আবার কলমকে বললেন, লেখো। কলম আবার জিজ্ঞেস করল, হে আমার রব, আমি আর কি লিখব? আল্লাহ বললেন, লেখো, মোহাম্মদুর রসুলুল্লাহ, মোহাম্মদ আল্লাহর রসুল, এই নামটি লেখো। কলম যখন এই নামটি লিখল, তখন সে অবাক হয়ে জিজ্ঞেস করল, হে আমার রব, এই মোহাম্মদ কে, যার নাম আপনি আপনার নামের সাথে যুক্ত করেছেন? আল্লাহ উত্তর দিলেন, হে কলম, আদব রক্ষা করো, ইনি হলেন আমার হাবিব। যদি আমি তাকে সৃষ্টি না করতাম, তবে আমি তোমাকে সৃষ্টি করতাম না। আমি আসমান, জমিন, আরশ, কুরসি কিছুই সৃষ্টি করতাম না। এই কথোপকথনের পর আল্লাহ কলমকে আবার নির্দেশ দিলেন, লেখো। কলম জিজ্ঞেস করল, হে আল্লাহ, আমি এখন কি লিখব? আল্লাহ বললেন, লেখো, কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব কিছু লিখে রাখো। সেই মুহূর্তে আল্লাহর হুকুমে কলম লাউহে মাহফুজ নামক এক সংরক্ষিত ফলকে মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি অণুপরমাণুর ভাগ্য, প্রতিটি সৃষ্টির নিয়তি, কে কখন জন্মাবে, কে কখন মারা যাবে, কার রিজিক কতটুকু হবে, কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে, সব কিছু লিখে ফেলল। এই লাউহে মাহফুজ হল আল্লাহর জ্ঞানের এক ভাণ্ডার, যা কারো পক্ষে পরিবর্তন করা সম্ভব নয়। এই প্রাথমিক সৃষ্টিগুলোর পর এবং আসমান জমিন সৃষ্টির আগেই আল্লাহ তার ইবাদত এবং এই বিশাল মহাবিশ্ব পরিচালনার জন্য এক বিশেষ আলোর তরী সৃষ্টিকে তৈরি করলেন, ফেরেশতাদের। নবীজি বলেছেন, ফেরেশতাদেরকে নূর বা আলো থেকে সৃষ্টি করা হয়েছে। তাদের কোনো কামনা বাসনা নেই, তাদের কোনো ক্লান্তি নেই। তাদের একমাত্র কাজ হলো অবিরাম আল্লাহর প্রশংসা করা এবং তার দেয়া আদেশ পালন করা। তাদের সংখ্যা কত তা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউই জানে না। তাদের মধ্যে আল্লাহ বিভিন্ন দায়িত্ব বন্টন করে দিলেন। আল্লাহ সর্বপ্রথম আটজন বিশেষ এবং অত্যন্ত শক্তিশালী ফেরেশতা সৃষ্টি করেন, যারা তার মহান আরশকে বহন করার দায়িত্বে নিযুক্ত। তাদের এক কানের লতি থেকে কাঁধ পর্যন্ত দূরত্ব হল 700 বছরের পথে। এরপর আল্লাহ সৃষ্টি করেন তার প্রধান চার ফেরেশতাকে, যারা মহাবিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো পালন করেন।
জিব্রাইল আলাইহিস সালাম, সকল ফেরেশতাদের নেতা, যার দায়িত্ব হল নবীদের কাছে আল্লাহর বাণী পৌঁছে দেয়া। মিকাইল আলাইহিস সালাম, যার দায়িত্বে রয়েছে বৃষ্টি বর্ষণ এবং সকল সৃষ্টির জন্য রিজিক নিশ্চিত করা। ইসরাফিল আলাইহিস সালাম, যিনি কিয়ামতের দিন সিংগায় ফুঁ দেওয়ার জন্য আল্লাহর আদেশের অপেক্ষায় আছেন। এবং আজরাইল আলাইহিস সালাম, অর্থাৎ মৃত্যুর ফেরেশতা, যার দায়িত্বে রয়েছে সকল প্রাণীর রূহ কবজ করা। এবং আরও অগণিত ফেরেশতা, যারা আসমান, জমিন, পাহাড়, পর্বত এবং মানুষের প্রতিটি কাজ পরিচালনার দায়িত্বে নিযুক্ত। ফেরেশতাদের সৃষ্টি এবং তাদের মধ্যে দায়িত্ব বন্টন করার পর আল্লাহ এই বিশাল মহাবিশ্বের নির্মাণ কাজ শুরু করেন। তিনি 6 দিনে আসমান ও জমিন সৃষ্টি করেন। রবিবার এবং সোমবার, এই দুই দিনে আল্লাহ পৃথিবী সৃষ্টি করেন। তখন পৃথিবী ছিল আজকের মতো স্থির নয়, এটি পানির উপর থর থর করে কাঁপছিল এবং টলমল করছিল। পৃথিবীর এই অবস্থা দেখে ফেরেশতারা আল্লাহর কাছে আরজ করলেন, হে আল্লাহ, এই টলমল করা পৃথিবীর উপর আপনার বান্দারা কিভাবে বসবাস করবে? তখন আল্লাহ পৃথিবীকে স্থির করার জন্য মঙ্গলবার দিন পৃথিবীতে বিশাল বিশাল পাহাড় পর্বত স্থাপন করলেন। এই পাহাড়গুলো পেরেকের মতো কাজ করে পৃথিবীকে মাটির গভীরে গেঁথে ফেলে এবং এর কাঁপুনি বন্ধ করে। পাহাড় সৃষ্টির পর বুধবার দিন আল্লাহ পৃথিবীতে গাছপালা, নদী নালা এবং সকল প্রকার উদ্ভিদ ও প্রাণীর জন্য রিজিকের ব্যবস্থা করেন। এরপর বৃহস্পতিবার এবং শুক্রবার, এই শেষ দুই দিনে আল্লাহ আসমানের দিকে মনোনিবেশ করেন, যা ছিল ধোঁয়ার মতো। তিনি সেই ধোঁয়া থেকে 2 দিনে সাতটি আসমান তৈরি করেন এবং পৃথিবীর সবচেয়ে কাছের আকাশকে চন্দ্র, সূর্য এবং কোটি কোটি নক্ষত্র দিয়ে সাজিয়ে দেন। এভাবেই তৈরি হলো আমাদের এই বিশাল মহাবিশ্ব, এক নিখুঁত এবং সুশৃঙ্খল জগৎ, যা পরিচালনার জন্য রয়েছেন অগণিত ফেরেশতা। আসমান ও জমিন সৃষ্টির পর এবং মানুষ সৃষ্টির বহু আগে আল্লাহ পৃথিবীতে বসবাসের জন্য এক নতুন এবং বিস্ময়কর সৃষ্টিকে তৈরি করলেন। তারা হলো জিন। জিনরা ছিল এক অদৃশ্য জাতি। তারা মানুষের মতো পানাহার করত, তাদের মধ্যে বিয়ে শাদী হতো, সন্তান সন্ততি জন্ম নিত এবং তাদেরও মৃত্যু হতো। আল্লাহ জিনদেরকেও ভালো মন্দ বোঝার এবং যে কোনো একটি পথ বেছে নেওয়ার স্বাধীনতা দিয়েছিলেন। তাদেরকে পৃথিবীতে আল্লাহর ইবাদত করার জন্য পাঠানো হয়েছিল। হাজার হাজার বছর ধরে জিনরা পৃথিবীতে বসবাস করতে লাগল, কিন্তু সময়ের সাথে সাথে তারা তাদের মূল উদ্দেশ্য ভুলে গেল। তারা আল্লাহর হুকুম অমান্য করতে শুরু করলো এবং একে অপরের উপর জুলুম অত্যাচার করতে লাগলো। তাদের মধ্যে হিংসা, অহংকার এবং ক্ষমতার লোভ এতটাই বেড়ে গেল যে তারা একে অপরের সাথে ভয়ঙ্কর যুদ্ধে এবং রক্তারক্তিতে লিপ্ত হলো। তাদের পাপে পৃথিবী এক ভয়ঙ্কর অশান্তির জায়গায় পরিণত হলো। তাদের এই সীমা লঙ্ঘন দেখে আল্লাহ অত্যন্ত অসন্তুষ্ট হলেন। তিনি আসমান থেকে ফেরেশতাদের এক বিশাল বাহিনী পাঠালেন সেই দুষ্ট জিনদেরকে দমন করার জন্য। ফেরেশতারা পৃথিবীতে নেমে এসে সেই পাপাচারী জিনদের সাথে যুদ্ধ করলেন। তারা বেশিরভাগ জিনকে হত্যা করলেন এবং বাকিদের তাড়িয়ে সমুদ্রের গভীরে এবং দূর দূরান্তের দ্বীপগুলোতে পাঠিয়ে দিলেন। সেই যুদ্ধের সময় ফেরেশতারা দেখলেন জিনদের মধ্যে এক ছোট্ট শিশু রয়েছে, যা অন্যদের চেয়ে ভিন্ন ছিল। তার নাম ছিল আজাজিল। সে ছিল অত্যন্ত সুন্দর এবং তার মধ্যে জ্ঞানের এক বিশেষ প্রতিভা ছিল।
ফেরেশতারা তাকে দয়া করে হত্যা না করে আল্লাহর হুকুমে তাকে সাথে করে আসমানে নিয়ে গেলেন। আসমানে ফেরেশতাদের সাথে থেকে আজাজিল আল্লাহর ইবাদতে নিজেকে এমনভাবে ডুবিয়ে দিল যে তার জ্ঞান এবং মর্যাদা দিনে দিনে বাড়তেই থাকল। সে হাজার হাজার বছর ধরে এত ইবাদত করল যে তার ইবাদতের খ্যাতি সকল ফেরেশতাদের ছাড়িয়ে গেল। আল্লাহ তার ইবাদতে খুশি হয়ে তাকে সম্মানিত করলেন। তাকে প্রথম আসমানের নেতা বানিয়ে দেয়া হলো। এরপর দ্বিতীয়, তৃতীয়, এভাবে সে সকল আসমানের ফেরেশতাদের নেতা এবং শিক্ষকের মর্যাদা লাভ করল। তার নতুন নাম হলো ইবলিস। সে এতটাই সম্মানিত ছিল যে আল্লাহর আরশের চারপাশে যে মহান ফেরেশতারা থাকেন, তাদের সাথেও তার ওঠা বসা ছিল। কিন্তু তার অন্তরের গভীরে তার সেই আগুনের তৈরি অহংকার তখনও লুকিয়েছিল। পৃথিবীকে জিনদের বিপর্যয় থেকে মুক্ত করার পর আল্লাহ ফেরেশতাদের একত্রিত করলেন এবং তার সেই ঐতিহাসিক ঘোষণাটি দিলেন। তিনি বললেন, আমি পৃথিবীতে একজন খলিফা বানাতে চলেছি। এই ঘোষণা শোনার সাথে সাথেই ফেরেশতাদের মনে জিনদের সেই ভয়ঙ্কর রক্তারক্তির স্মৃতি ভেসে উঠল। তারা অত্যন্ত বিনয়ের সাথে জিজ্ঞেস করলেন, হে আমাদের রব, আপনি কি পৃথিবীতে এমন কাউকে বানাবেন যে সেখানে গিয়ে আবার অশান্তি সৃষ্টি করবে আর একে অপরের সাথে রক্তপাত করবে? অথচ আমরা তো সব সময় আপনার প্রশংসা এবং পবিত্রতা বর্ণনা করছি। আল্লাহ উত্তর দিলেন, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো না। এই একটি বাক্যই আল্লাহ বুঝিয়ে দিলেন যে তিনি এমন এক জাতিকে সৃষ্টি করতে চলেছেন যার মর্যাদা এবং উদ্দেশ্য হবে ফেরেশতাদের ধারণারও বাইরে। তারপর শুরু হলো মানব জাতির প্রথম সদস্যকে তৈরি করার সেই ঐতিহাসিক প্রক্রিয়া।